হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকে আমরা বেরিয়ে পড়ছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমরা মাছ ধরতে যাচ্ছি। আমি আছি, বাবা আছে, ভাগ্নে আছে, আমাদের নৌকো এখানে আছে, এখনও নৌকোর পাশে জল আসেনি। এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমাদের পাশে থাকো, আমাদের সঙ্গে থাকো। আর এক ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, প্রোফাইল বা চ্যানেলে নতুন হয়ে থাকলে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব। আমরা আজকের তিনজন মিলেই বাড়াবো, আর কীভাবে মাছ ধরে পুরো প্রসেস তোমাদের দেখাবো।
তিনজন মিলে যায় না, সব কিছু দেখাবো আপনাদের।
তুই তোর বন্ধুরা দেখুন জাল টেনেছি আমরা, একসাথে দুটো নম্বর দিয়েছি।
এরে মাস্টার
হ্যাঁ দেবো। বিশাল রোদ পড়েছে, গরমের মধ্যে মাছ ভাজা করছে। এই দেখো কালকে কালকে বিক্রি হয়েছে।
ও ইয়া এ ভাই না মাঝে মধ্যে বরফ করে দিয়েছে, বরফ নিয়ে এইসব জায়গায় জাল বালি তো কোনো বেশি মাছ পাওয়া যায়, এই পাতা মাছ অনেক রকম এরকম অনদর জাল জাল আনলে যদি আরো দনুগুলি থাকতো দনুগুলি।
দাঁড়াও। এই যে দেখো দাদা, দেখো মাছ ভাজা করছে। এই যে ভাজা করছে একদম ফ্রেশ মাছ। এদিকে আলু ভাজা করা হবে, দুপুরের ভাত খাবো। আলু ভাজা কিভাবে বরফ দিচ্ছে সেটা এখন দেখো, ঠিক আছে? তো যেহেতু এটা ভারী মাছ, এটাকে সবার নিচে রাখতে হবে, ঠিক আছে? দেখো আমি বরফ দিয়ে দিয়েছি, কালকে সকালে মাছ বিক্রি হবে। যেহেতু এটা ভারী মাছ, এটাকে নিচে রাখতে হবে, কিন্তু আমি এটা নিচে রাখবো না, কারণ নিচে রাখলে এই মাছটা বাইরে যাবে না। তার জন্য আমি এই মাছটা এইভাবে রাখবো।
আরে তালছড়ি আমরা কোথায় দে বড় করছে, আরে বড় করছে কোথায় দে
এই
খারা দিছে
দেখাও, ভালো করে দেখাও সবাইকে, একটু ভালো করে দেখাও কিভাবে মাছটা বরফ কি দিচ্ছি। হয়ে গেল, কিছুটা মাছ হিসাবে দিলাম।
অর্ধেক দে
আরে অর্ধেকই তো দিলাম, করে বেশি দিলাম। তো এইভাবে দেওয়া হয়ে গেল। মাছটাকে দেখো দাঁড় করে রাখছি, কারণ সকালবেলা এটাকে তুলে নিতে হবে এখান থেকে, নাহলে আমার রেসিপি ব্লগ আসবে না, ঠিক আছে? দর্শকরা রেসিপি ব্লগ দেখে বরফ দিয়ে দিচ্ছি। আর একটু বরফ দিতে হবে, এটাই করতে হবে বরফকে আর একটু বেশি করে বরফ দিতে হবে। এখন দিনের মাছ না, কালকে সকালে বিক্রি হবে না। তো আমি তাড়াতাড়ি করে কাজটা করছি, কেননা তাড়াতাড়ি করতে হবে, না মাছ খারাপ হয়ে যাবে।
লিয়ে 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 কেন লিয়ে এই তুই কেন নিতে বড়
কি বলদ আছে পায়ের মধ্যে।
এক সাইডে রাখ, এক সাইডে রাখ, কেন লাল জল বাড়ি দিবি না।
আরে দেখো বন্ধুরা, এই যে একটা কাঁকড়া, এই দেখো, এই দেখো,
লঙ্কা আমাদের দরা ডরা করা ওদিকে, অথচ লঙ্কা
ভাই ভাই কামলা না
দেখছো? ওর অত পাওয়ার নেই যে আমাকে কামড়াবে, কারণ ওর পাওয়ার এখন নেই, ওর পাওয়ার আসবে কাঁকড়ার ঠ্যাং যখন শক্ত হবে তখন।
এ বরফ দিতে
বট বলিয়া
না বরফ তোর জন্য ভালো থাকবে তো, বলবে না।
আর তো
হীরা হীরা নামটা কে রাখছে ওরা? হীরা
রে রিটার্ন চালু করে বাটা কইলো জব করি খাই মারবি আবার দুয়া খেয়ে বাড়িতে
দুবার খাচ্ছেন দেশে এই খেয়াটা এমন ভাবে মানুষ যেন চোয়া দিতে পারবেন। ভালোভাবে খেয়াবাম, ভালোভাবে মাছ
আর ও ভোর তুই মারছি বড় একটা আনাবি জল নাই তো
বেশি করে বরফ দিতেছি কেন বলতো ভাই? বরফ বেশি করে দিতে না দিবে না বাবা, বরফ একটু বেশি করে দিয়েছি বুঝলেন? আমি কালকে সকালে অনেক টাইমের ব্যাপার আছে।
দে দে তো বড় ইয়ে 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 নিয়ে বড় পেট তুই দিল নি
পানি খাওয়া লাগবে।
মরে গেছে কাঁকড়াটা, কত বড় একটা কাঁকড়া। এই কাঁকড়াটা দেখ, এই একটা মাছ হয়ে গেছে এই জায়গা দিয়ে,
পিছনের পেটে তো পুরো মাথা।
এটা এখান দিয়ে মাছ হয়ে গেছে। বন্ধুরা কাজ করতে করতে সকাল গড়িয়ে বিকেল হয়ে এসছে, দুপুর হয়ে এসছে সরি। তো আমাদের খাওয়ার টাইম হয়ে এসছে, আমরা এখন গিয়ে খাবো। ভাত টাত বেরিয়েছে, তো ভাত টাত ভাড়া হয়ে গেছে। এবার আমরা তোমাদের দেখাবো কিভাবে কি করছি।
এই দেখো আমরা মুড়ি খাবো, চলো।
চলো না মুড়ি খাবো না, এখন ভাত খাবো।
এই মুড়ি খাবো না, আমরা এখন ভাত খাবো।
আয় ভাই আয় বাপ্পা ভাই আয়।
না তোমরা যাও, আমি যাচ্ছি। ওই কাকা, এই আমি ছুরি ধরে আমরা আঙ্গু দেখ কোন বেড়া
এই যে এখন আমরা এটাতে খাবো ভাত। এই যে দাদা,
এত রুলিং হয়েছে আমাদের লঙ্কাগুলো পানিতে পড়ে গেছে, তাই বলে এখন মাছটা ভাজা
রুলিং এর চটে আমাদের লঙ্কা টঙ্কা সব জলে পড়ে গেছে, ঠিক আছে।
এরে ডাকাতটা দিছে
এই যে যে সময়টা লঙ্কা টঙ্কা এই নৌকায় আমরা তুলছিলাম ওই সময়টা এর জন্য লঙ্কাগুলো সব ডুবে গেছে জলের মধ্যে। আর দেখো প্লেটে প্লেটে ভাত বাড়ছে। আজকে দুপুরের রেসিপিটা আমাদের ফিশ ফ্রাই আছে আর আলু ভাজা আছে। ভিতরে যাই, ভীষণ রোদ পড়ছে, গরম লাগছে। উফ বাবা, উফ ভিতরে চলে এসছি।
একটা কম জল তুই
আমাদের ওই নৌকাটা থেকেও, আমাদের এই নৌকাটা থেকে এই নৌকাটা ভিতরে গরম কেন না এই নৌকাটাতে রান্না বান্না করছে না, এই জন্য।
কি রে পর দাদা
মেজদা দাদা ভাই কিছু বলবে?
হ্যাঁ বলছি তো, এত গরম গায়েতে ঘাম বেরিয়ে গেছে।
তুই খাই
আর আমরা সবসময় দুটো নৌকা একই জায়গায় ফিশিং করি, তাই খাওয়া দাওয়াটা অনেক টাইম একসঙ্গেই করি।
ধরুন
কোন আপন রে এটা
এই বর্দা
লাগে।
অনেক পরিশ্রম হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করতে হবে বন্ধুরা। খাওয়া দাওয়া করে শক্তিশালী হয়ে আবার কাজে লাগতে হবে।
আমরাও খাচ্ছি, আপনারা আপনাদের সঙ্গে খাবেন, আসুন আপনাদেরকে নিয়ে শেয়ার একসঙ্গে করেছি খাই।
আমি আমার প্রচুর খিদে পেয়ে গেছে, আমি আগে খেয়ে নি, তোমরা পরে খাবে।
আলু ভাজাটা আজকে আমার হবে না, মানে খিদার চোটে এখন আর ভাত খাওয়াবে না। এই যে প্লেট একটা আমি নিলাম, এই যে আমার প্লেট এটা,
এ ভাত আরে তুলে দিছি কি রে?
আর এই যে এরাও প্লেট নিয়ে নিয়েছে।
না খাইলে কমা ভাত।
ওই বাবাকে ডাক, বাবার প্লেটে মাছ আছে তো দেখিস কিনে।
পেছন তাহলে
ও পেঁয়াজ আমাকে দেন বর্দা, এখানে দেন, এখানে দেন,
গোটা দি দাও, গোটা দি দাও,
ওই দাদু নিবি যা,
এখানে দেন পেঁয়াজ বর্দা, পেঁয়াজটা দেন এখানে।
দাদু নিবি দে।
আমাকে গোটা দিও, ওকে গোটা
কিরে বাপা, ওই নৌকায় চলে গেছিস? চলো খাই।
মাছ ভাজা খুব দারুণ একটা মাছ ভাজা, পাতা মাছ এবং এই যে
আমরাও খাচ্ছি, আপনারা খাবেন আসুন।
রুলি মাছ,
পেঁচ পেঁচ কেটে দিয়েছে, যে শুকনো ভাত দিয়ে খেতে হবে।
পেঁয়াজ আছে ভাতের সঙ্গে।
ডালটা করলে ভালো হতো, কিন্তু আমাদের লঙ্কা শেষ হয়ে গেছে হয়ে গেছে বলে আমাদের আর তরকারিটা রান্না হয়নি, নাহলে কাঁকড়া রান্না করতো।
ধর
এখন মোটামুটি এখন খিদে পেয়েছে, এগুলো দিয়ে খেতে হবে। আবার কাজ আছে, কাজ করতে হবে কিছুক্ষণ পরে। কাজের শেষ নেই, কাজ কিন্তু করতে হবে। আর মাছ প্রচুর পড়ছে।
মাছের মাছ এত পরে আমরা মাছ ছাড়িয়ে পাচ্ছি না, এবং কাজটা শেষ করে কাজের শেষে আমরা নিজের থেকে থেকে রান্না করতে হয়।
আমাদেরকে ফোন করে ডাকে মাছ ছাড়ানোর জন্য, আমাদেরকে ফোন করে ডাকে।
কাজের শেষে আমাদের থেকে আবার নিজের থেকে রান্না করতে হয়। আমাদের এই ছোট নৌকোয় এক্সট্রা রান্নি থাকে না, নিজেরাই রান্না করতে হয়।
কই এটা কই লবণ,
কি ওই লেবু দেবে নাকি?
লেবুটা লেবুটা কি করবে?
লবণটা কই লবণ?
ও বা তুই লেবু খাবি আবার?
না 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 মেজদা, লেবুর রস করবো, লেবুর লেবুর শরবত করবো, লেবুর শরবত, চিনি ফিনি সব আছে, নুন টুন রাখেন রাখেন। ভাতা খাওয়ার পরে লেবুর শরবত করবো, গায়ে রাগ কেটে যাবে।
আম তো আছে না, আম
বন্ধুরা দেখুন, সমুদ্রের মাঝে তিনজন মানুষ প্রতিনিয়ত খাটাখাটনি করছে মাছ ধরার জন্য, দেখতে পাচ্ছেন তো। মাছ টাছ ধরে ছাড়িয়ে বরফ টরফ করে দুপুর গড়িয়ে এসছে, সকালবেলা থেকে জাল মেরেছিল, সেই সব করে আবার ওইগুলো গুছিয়ে গেছে, মাছ টাছ বরফ দিয়ে এখন মাছ টাছ ভাজা করে আমরা সবাই মিলে ভাত খাচ্ছি। বুঝতেই পারছেন আমাদের কতটা স্ট্রাগল করতে হচ্ছে নদীর মাঝে মাছ ধরার জন্য, বুঝতে পারছেন? আমি ঘামের জন্য চোখ খুলতে পারছি না, ভীষণ ঘাম হচ্ছে, প্রায় চল্লিশ ডিগ্রি মতো সেলসিয়াস।
জেলে ভাইদের কত কষ্ট।
গাইস দেখুন আমাদের জালে কত বড় একটা মাছ পড়েছে। তারপর
কিভাবে পেয়েছে এত বড় মাছ? এই জালে তো এত বড় মাছ লাগার কথা না, এই মাছের যা শক্তি।
হ্যাঁ, এই জালে আমাদের কপালে ছিল, সেই জন্য গঙ্গামা দিয়েছে বড় মাছ। দেখো কত বড় মাছ। এই মাছটার নাম কি দেওয়া তোমরা জানলে কমেন্ট করে জানাবে।
এইটাকে তো পুকুরে তেলাপিয়া বলে, আবার এদিকে তালচটি বলে।
হ্যাঁ, এটা তাল চিতল বলে। দেখেছো, দেখতে মাছটা কত সুন্দর।
অনেক বড় আছে।
হম, অনেক বড় মাছ। তোমরা কিভাবে